বেনাপোল কাস্টমস হাউসের রাজস্ব কর্মকর্তা শামীমা আক্তারকে ঘুষের দুই লাখ ছিয়াত্তর হাজার টাকা সহ আটকের পর অনৈতিক অনৈতিক সুবিধা নিয়ে ছেড়ে দেওয়ার অভিযোগ উঠেছে দুর্নীতি দমন কমিশন দুদক কর্মকর্তাদের বিরুদ্ধে। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে দুদকের গাড়ি প্রায় আধা ঘন্টা অবরুদ্ধ করে রাখে স্থানীয় জনতা। সোমবার রাত নয়টার দিকে বেনাপোল কাস্টমস হাউসের সামনে এই ঘটনা ঘটে। এর আগে বিকেল তিনটার দিকে কাস্টমস কর্মকর্তা ও তার সহযোগী এনজিও সদস্যকে ঘুষের টাকা সহ আটক করে দুদক। এদিকে আটকের পর টানা পাঁচ ঘন্টা কাস্টমস কমিশনের কক্ষে গোপন বৈঠকের পর সাংবাদিকদের তথ্য না দিয়ে চলে যাওয়ার চেষ্টা করে দুদক সদস্যরা। এ সময় সাংবাদিকদের জেরার মুখে দুদক কর্মকর্তারা জানান, কাস্টমস কর্মকর্তার ঘুষ বাণিজ্যের খবরে দুদকের একটি দল কাস্টমসে অভিযান চালিয়ে কাস্টমসের রাজস্ব ও তার সহযোগী ঘুষের টাকা সহ আটক করা হয়।